শীতের সিজনে এই পুলি পিঠার ডিজাইন অনেকেই করতে পারে না, যার জন্য পুলি পিঠাকে অনেক ভয় বা অনেক বিড়ম্বনার মনে হয়। যারা নতুন সংসার করছেন তারা কিন্তু এই পিঠাটা অনেকেই খেতে চাইলেও বানাতে খুবই ঝামেলার মনে হয়। তাদের জন্য কিছু ডিজাইন সহকারে আমি এই পুলি পিঠার রেসিপিটা নিয়ে এসেছি। আশা করছি তাদের খুবই সাহায্য হবে। আর যারা এই পুলি পিঠার যে ডিজাইনটা করতেই পারেন না তাদের জন্য খুব কাজে লাগবে। আসসালামু আলাইকুম। পুলি পিঠা একটা রেসিপি নিয়ে এসেছি, তবে কয়েকটা সম্বলিত পিঠার রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। একটা প্যানে আমি নিয়ে নিলাম এক কাপ নারিকেল কোড়া। নারিকেল কোড়াটা আমি এই শুকনো প্যানে কিছুক্ষণ ভেজে নিব, যাতে এর গায়ে যে ময়শ্চারাইজার আছে সেটা কিছুটা ড্রাই হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। যার জন্য আমি এখানে দিয়েছি এক টেবিল চামচের মতো ঘি। ঘি দিয়ে নারিকেলটা ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খাওয়ার সময় টেস্টটা একটু আলাদা হয়। বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো খেজুরের গুড়। পাটালি গুড়টা একটু ভেঙে নিয়েছি, সেটা এখানে দিয়ে দেবো। গুড়টাও এখানে মেল্ট হবে, সাথে সাথে নারিকেলটা একটু ভাজা হবে। আর বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি নারিকেলের পুরটা তৈরি করব। নারিকেলের পুরটা আমরা সবাই সচরাচর তৈরি করতেই পারি, এটা আসলে খুব একটা কষ্টের কিছু না। যখন গুড়টা আঠালো হয়ে যাবে, নারিকেলটাও খুব সুন্দরভাবে মিশে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে, ঠিক তখন ওই মুহূর্তে বোঝা যাবে যে নারিকেলের পুরটা রেডি হয়ে গেছে। হাত দিয়ে একটুখানি ধরে দেখবেন যে নারিকেলটা একটু আঠালো হয়েছে কিনা, খুব বেশি হওয়ারও প্রয়োজন নেই। নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি একটি সাইডে। আর এদিকে আর এক কাপ পানিতে আমি দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম একটু ফুড কালার। অরেঞ্জ ফুড কালারের জন্য আমি এখানে দিয়েছি জর্দার যে কালার সেটা। পানিটা ঢাকনা দিয়ে রেখেছি কয়েকবার। যখন পানিটা বলক এসেছে সেখানে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম এক কাপ। চালের গুঁড়োটা ছড়িয়ে নিয়ে আমি চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। তারপরে বেশ কিছুক্ষণ পরে অর্থাৎ তিন মিনিট পরে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। যারা এই চালের গুঁড়ো সেদ্ধ করতে পারেন না তারা এই ভিডিওটা দেখার পর সেটাও অবশ্যই পারবেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। যদি মনে হয় এই সময় একটু ড্রাই হয়ে আছে, সামান্য একটু পানি দিয়ে দিবেন। আর যদি মনে হয় বেশি নরম হয়েছে সেক্ষেত্রে একটুখানি চালের গুঁড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিবেন, ব্যাস হয়ে। আমি বেশ ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছেন খুব সফট একটা ডো হওয়ার পরে এই যে একটু হাত দিয়ে গোল একটা লুচি তো লুচির মতো তৈরি করে মাঝখানে একটু স্পেস দিয়ে মাঝখানে দিয়ে দিলাম সেই যে নারিকেলের পুর। তারপরে হাত দিয়ে এটা আবার একটু গোল করে নিয়েছি, চামচের গোড়ালি দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নিয়েছি। এটাও কিন্তু পুলি পিঠার একই টেস্ট হবে, শুধু ডিজাইনটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম যাতে নতুনরা একটু সহজ ভেবে পিঠাগুলো করে নিতে পারে। আমি কয়েকটা পিঠা ডিজাইন এর সাথে অ্যাড করে নিচ্ছি। এটা কিন্তু পুলি পিঠার মতোই লম্বা করে, একটু লম্বা করে পাতার মতো করে তারপরে মুখটা সিল করে নিতে হবে। তারপরে দেখেন আমি কিভাবে এটা করছি। হাতে একটুখানি ঘি লাগিয়ে এই যে মুখের সাইডগুলো একটু চেপে চেপে একটা ডিজাইন করে নিচ্ছি। এটাও কিন্তু দেখতে দারুণ হয় আর একটু একটু অন্যরকম হয়, এটা বেশ লোভনীয় একটা ডিজাইন হয়ে যাবে। তো নির্ভয়ে এই ধরনের ডিজাইন করেও কিন্তু এই পুলি পিঠা বানিয়ে নেওয়া যায়। পুলি পিঠা যে একই ধরনের ডিজাইনই করতে হবে এর কিন্তু আসলে খুব সেই অর্থে কোনো মানে নেই, এভাবেও করে নেওয়া যায়।
পিঠার টেস্ট একই রকম হবে, শুধু দেখতে একটু আলাদা হবে। এটা আমি গোল করে নিচ্ছি, গোল করেও কিন্তু দেখাই যাচ্ছে আমি কিভাবে এই ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। এটা আসলে শুধুই যারা নতুন একদমই পারেন না তাদের জন্য। এবারে আমি রেগুলার যে পুলি পিঠা ডিজাইন সেটাই আমি করে নিব। একটা বড় আকারের রুটি তৈরি করে নিয়েছি, রুটিটা একটু মোটা করে নিয়েছি, তারপরে মুখ একটা কৌটার মুখ দিয়ে কেটে নিয়েছি, তারপরে মাঝখানে নারিকেলের পুর দিয়ে আমি এই যে সাইডগুলো এইভাবে ডিজাইন করব। যারা এই ডিজাইনটা একদম পারেন না তারা কিন্তু এটা দেখেই সহজভাবে করে নিতে পারবেন। সাইড থেকে একটু চাপ দিয়ে এটা একটু বাড়তি করে তারপর এটা ভাঁজ করে নেওয়া হয়, শেষে আবার একদম সিল করে দেওয়া হয়। বাস হয়ে গেল পিলে পুলি পিঠা। খুব একটা কঠিন কিছু না, কিন্তু একটু দেখলে দুই একবার বাসায় ট্রাই করলেই হয়ে যায়। তো গরম পানির উপরে আমি উঠিয়ে নিয়েছি, তার উপরে স্ট্রেনারে যে তেল ব্রাশ করে ওই পুলি পিঠাগুলো আমি একটু ভাপিয়ে নেব। যারা নতুন, প্রথমেই বলছি, যারা নতুন তাদের জন্য পুলি পিঠা রান্না করাও কিন্তু একটা ঝামেলার হয়ে যায়। একই ধরনের কথাই শোনা যায়, পুলি পিঠা রান্না করতে যেয়ে ফেটে যায়, খুলে যায়, সেটা আসলে ঘেটে ঘ হয়ে যায়। তো তারা যদি এইভাবে একটু ভাপিয়ে নিতে পারে, তাও দুই থেকে আড়াই মিনিট যদি একটু ভাপিয়ে নিতে পারে, তারপর যদি রান্না করা হয় সেটা কিন্তু একটা পিঠাও খুলবে না এবং প্রত্যেকটা পিঠা আস্ত থাকবে, দেখতেও সুন্দর হয়, খেতেও দারুণ হবে। তো একটু ভাপিয়ে তারপর রান্না করা হয়, বেশ নেড়ে চেড়ে স্বাচ্ছন্দ্যেই কিন্তু পিঠাটা রান্না করা যাবে। এক লিটার দুধ জাল করে তাতে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ভরা ভরা কনডেন্স মিল্ক, অল্প একটু দিয়েছি আমি চিনি আর খেজুরের গুড় দিয়েছি। ঘন করে রান্না করে দুধটা জাল করে তারপরে পিঠাগুলো দিয়েছি। পিঠাগুলো দিয়েও কিন্তু আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকনা দিয়েও রান্না করে নিয়েছি। কোনোভাবেই কিন্তু পিঠাগুলো খুলে যায়নি। ঢাকনা দিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, তারপরে উপর দিকে কিছুটা কিশমিশ দিয়ে ব্যাস হয়ে গেল আমার পুলি পিঠা। সহজ অবশ্যই লেগেছে আপনার কাছে, আমি জানি। যারা এতদিনে পুলি পিঠা করেননি শুধু ডিজাইন করার জন্য, তারা অবশ্যই একবার পিঠাটা তৈরি করে নেবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিবেন। ভিডিওতে একটা লাইক দিতেও কিন্তু ভুলবেন না। সবাই এই শীতে পুলি পিঠা অবশ্যই একবার করে খাবেন। সবার জন্য দোয়া রইল, আমার জন্য প্লিজ দোয়া করবেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে ঠিক চলে আসবো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।